মাদারীপুরের শিবচর উপজেলাতে কাঁঠালবাড়ি ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে তালতলা এলাকাতে এক ভ্যানালা, যার বাড়ি কুতুবপুরে, তাকে এই এলাকাতে প্যাসেঞ্জার সেজে এসে আপনার এই তালতলা ৯ নং ওয়ার্ডের এক রাস্তা নির্জন এলাকায় এসে পিছন থেকে ছুরি দিয়ে গলা কেটে ভ্যান নিয়ে পালিয়ে যাওয়ার সময় পালিয়ে যাওয়ার সময় আপনার যারা ভ্যান চালক যিনি ছিল তাকে এখানে ফেলে রেখে গলা কেটে যেই ডাকাত পালিয়ে যেতেছিল তাকে ধরতে পেরেছে। আপনাদেরকে আমি কিছুক্ষণ আগে লাইভে দেখাইতেছিলাম, এখন আমি আসছি। আসলে খুবই লোকটার বয়স মিডল বয়স, রক্তে দেশে পুরো এলাকা নষ্ট হয়ে 60-70 প্লাস হবে। দেখেন শুধু একটা 30-40 হাজার টাকা একটা ভ্যানের জন্য এইভাবে মানুষ আসলে ইয়ে করে উঠছে। আমি আসলে দুঃখিত, আমি দেখাতে পারছি না আমার রেস্ট্রিকশনের জন্য, খুবই খারাপ অবস্থা,
একটু চাপেন তো।
এই জন্য দেখাতে পারছি না। দর্শক আপনারা সঙ্গে থাকেন। একজন বৃদ্ধ বয়স্ক লোককে পিছনে গলায় ছুরি চালিয়ে এইভাবে আপনার খুন করে এইভাবে একটা ভ্যান নিয়ে চলে যায়। দর্শক আসলে কি হচ্ছে দেশে, এটা খুবই ভয়াবহ এবং মর্মান্তিক এসব।